ভারতের সংবিধানে তফসিলসমূহ মোট ১২টি। প্রথম তফসিল, ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলসমূহের নাম ও সীমানা। দ্বিতীয় তফসিল, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, স্পিকার, বিচারপতিদের বেতন ভাতা। তৃতীয় তফসিল, বিভিন্ন সাংবিধানিক পদে শপথ ও অঙ্গীকারের ফর্ম। চতুর্থ তফসিল, রাজ্যসভায় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর আসন বন্টন। পঞ্চম তফসিল, তফসিলভুক্ত অঞ্চল ও তফসিলভুক্ত জনজাতির শাসন ব্যবস্থা। ষষ্ঠ তফসিল, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের উপজাতীয় এলাকার স্বশাসন। সপ্তম তফসিল, ক্ষমতার বন্টন তালিকা, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, সমবর্তী তালিকা। অষ্টম তফসিল, ভারতের স্বীকৃত ভাষাসমূহ, বর্তমানে ২২টি ভাষা। নবম তফসিল, বিচারিক পর্যালোচনা থেকে সুরক্ষিত আইনসমূহ, মূলত ভূমি সংস্কার আইন। দশম তফসিল, দলত্যাগ বিরোধী আইন, অ্যান্টি ডিফেকশন ল। একাদশ তফসিল, পঞ্চায়েত রাজ ব্যবস্থার বিষয়সমূহ, ২৯টি বিষয়। দ্বাদশ তফসিল, পৌরসভা ও নগর স্থানীয় সরকার সংক্রান্ত বিষয়সমূহ, ১৮টি বিষয়।